আজকে বাড়িতে মনসা পূজা আছে, তো ওই জন্য সবাই রেডি হয়ে যাচ্ছে, খালি আমার চুট করে ছেড়ে দিয়ে। আর বাবা এখনও রেডি হয়নি, বাবা পরে যাবে। দাঁড়া বাবা, গাড়িতে উঠিস না, গেটটা খুলতে হবে তো। গাড়ি খুলে গেটই খুলে নেয়, ওর চম্মা বলে গাড়িতে উঠ, ওই জন্য বললাম গেটটা আগে খুল, তালা খুলছে দেখো বড়জন। বসে পড়ো, বসে পড়ো ননা, বসে পড়ো, নিয়ে এদিকে আসো। ও গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ও পরে যাবে, ওকে পরে আমি রেডি করাই দেবো, ওর পাপা এসে নিয়ে যাবে। পাপা আসবে, পাপা নিয়ে যাবে। চলে গেল ওরা, আমিও চলে আসলাম ভিতরে, এসে একটু ফ্যানের নিচে বসলাম। আর এখন যাব আমি খেতে, কারণ আমি খাইনি, বাকি সবাই হয়ে গেছে। তাকে সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা একটু লেট করে শুরু করলাম, কারণ সকালবেলা একটু হুলস্থুল হয়ে গেছিলো, যেহেতু আজকে বাড়িতে মনসা পুজো, আর ওই পুজোতে যাবে বলে সবাই একটু তাড়াহুড়া করছিলাম, তো ওই জন্য আর সকালবেলা আসতে পারিনি। তো ভাবলাম চলো সবাই একবারে চলে গেছে বেরিয়ে, তারপরে আসলাম আর কি। তো মা আগেই চলে গেছে, কিছুক্ষণ আগেই মা আর তোমার দাদাভাই নিয়ে গেছে মাকে, যেহেতু তোমার দাদাভাই যাবে একটু বজরংবলী মন্দিরে, ওর কিছু মিটিং আছে ওখানে, তো ওই মিটিংটা অ্যাটেন্ড করতে যাবে। তো ওই জন্য মা বলছে তাহলে আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে তুই চলে যাস মিটিংয়ে, ওখান থেকে ও চলে যাবে বাড়িতে, যেহেতু ও উপাস আছে। আর আমি বানিয়েছিলাম বাচ্চাদের জন্য ডালিয়া করেছিলাম, বাবার জন্য লাউয়ের ঝোল মা বানিয়েছিল, তো বাবা লাউয়ের ঝোল দিয়ে রুটি খেলো, বাচ্চারা ডালিয়া খেলো, আর ভাই খেয়েছে বাটার দিয়ে রুটি। আর মা সকালবেলা ঘুমের থেকে উঠে মার জন্য আর জায়ের জন্য অল্প সুজি বানিয়ে নিয়েছিল নুন ছাড়া, যেহেতু মা যা ওরাও অঞ্জলি দেবে, কিন্তু মা আর যা দুজনেই ওষুধ খাচ্ছে, তো ওই জন্য দুজনের জন্য নুন ছাড়া একটু সুজি বানিয়ে নিল। তাও মুছা মুছা ছিল, সব চুলো টুলো মুছার মধ্যেই আর কি করলো, কারণ নিরামিষ যেহেতু খেয়ে যাবে ওই জন্যই। তো মা একটু ওই সুজি রুটি খেয়ে গেলো, যা সুজি খেলো। তো এইভাবে একটু তাড়াহুড়াই ছিল, তো ওই জন্য আর আসিনি। তো ভাবলাম চলো সবাই সব চলে যাক, তারপরে তোমাদের কাছে আসি। আর এটা বাড়ির মানে বছরের পুজো, এটা কুলদেবী, আমাদের বাড়ির কুলদেবী আমাদের মনসা মা, তো ওনার পূজা প্রত্যেকবারই হয়, আর প্রত্যেকবার একটা ওয়েট থাকে পুজোয় যাওয়ার। তো এবার তো আমার কপালে আর হলো না, আমার কপালে এবার দিল না, মা ডাকেনি। মা বলেছে এবার আর তোর পুজোয় আসতে হবে না, তুই ঘরেই থাক, তুই ঘরে থেকে ঘরের কাজকর্মগুলোই সার, আর তোর আসতে হবে না। আর এবার মা আমাকে বলেছে তুই ঘরেই থাক। তো যাই হোক, আর যেতে পারলাম না, কি করা যাবে বলো, অসুবিধা হয়ে গেছে, ওই জন্য আর কি যাওয়া গেল না। আর কারণ এইভাবে গিয়ে ছোঁয়া টোয়াও লেগে যাবে, আর যেহেতু মনসা মা একদম কাঁচা দেবতা, আর আমাদের বাড়িতে খুব মানে খুব মান্যতা, মানে খুব মানে আর কি এই পুজোতে একদম ছোঁয়াছুঁয়ি খুব ইসে হয় আর কি। তো ওই জন্য আবার ওইখানে গিয়ে আমার একটুকু ইচ্ছা নেই যে কোনো কিছু খারাপ করার, তো ওই জন্যই আর কি না ঘরেই থাকি সব থেকে ভালো। তো ওই জন্য মা ওরা সবাই মানে চলে গেছে।
শুধু আছে হলো বাবা, বাবা যাবে পরে যাবে, যেহেতু ঘরে কাজ হচ্ছে, তো বাবা সব ওই লোহা টিনা টিনা ওগুলো সব বের করে রাখছে, আসবে নাকি লোহা টিনা নিতে, ওই জন্য। আর ছোটোজন আছে, মানে আমার ছোটো ছেলে, কারণ তোমাদের দাদাভাই বলেছে ওকে রেডি করে রেখে দিবা, স্নান টান করিয়ে কাপড় জামা পরিয়ে আমি পরে এসে ওকে নিয়ে যাব। ওই দেখো বলতে বলতে ওই যে আসছে লোহা টিনা ওইগুলো নিতে। তো আমি ওকে স্নান টান করিয়ে দেবো, আমি খাইনি তো ভাবলাম আমি খেয়ে নিই, খেয়ে তারপরে ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই আসবে ওকে নিতে, পরে নিয়ে যাবে। তো চলো খেয়ে নিই, তারপরে আসতেছি। আজকেও দেখো ডিম অমলেট করছি। ডিম অমলেট মানে কি পেঁয়াজ দিয়ে নিই, শুধু মানে পুচোর মতন করে করলাম আর কি। পুচ তো আর করতে পারিনি, কারণ ডিমগুলো এবার এত খারাপ, সত্যি তো মানে এত খারাপ আসছে, এত মানে কত যে ডিম নষ্ট বেরিয়েছে এবারে, মানে কার্টুনটাতে প্রচুর ডিম নষ্ট বেরিয়েছে। ওদিকে দেখো কত ডিম, দেখো দেখছো, এই কটা অমলেট করলাম মাত্র আমার তিন ছেলের জন্য। এই কটা অমলেট করতে কতগুলো ডিম ওখানে দেখো নষ্ট হয়েছে, এত খারাপ লাগে না বলো তো দেখি। তো যাই হোক, এদিকে তো অমলেট করছি কারণ বাচ্চাদের জন্য, যেহেতু আমাদের জন্য এই যে ইলিশ মাছ করবো বললামই তো, ইলিশ মাছটা তো ওরা কাটার জন্য খেতে পারে না, তো ওই জন্য ওদের জন্য এই যে ডিম অমলেট করে নিলাম। ওরা ডিম অমলেট দিয়ে ভাতটা খেয়ে নিতে পারবে। আর এদিকে ভাতের জল বসিয়ে রেখেছি, তো এদিকে ভাতের জল আর এদিকে এই যে ডিম অমলেট হয়ে গেছে। এখন মাছগুলোকে হালকা একটু ভাজা করে নেব, করে নিয়ে তারপর সরষে দিয়ে করব। আর এদিকে দুধ চলে আসছিলো, তো দুধটাকে রেখে গরম করে নিলাম, একটু আগে গরম বসিয়েছিলাম, দুধ গরম হয়ে গেছে। আর এই যে দেখো মা সুজি বানিয়ে রেখেছিল, এই যে, তো মাদের তো খাওয়া হয়ে গেছে, আর এতটুকু আছে, ওটা পরে বিকালবেলা সবাই একটু ভাগ করে খেয়ে নেব। আর দাঁড়াও আগে একটা থালা নিই, কারণ ডাল আর বাঁধাকপিটা হয়ে গেছে, তো ওই জন্য এগুলো ডাইনিংয়ে রাখা আছে, তো ঢাকনা দিয়ে রাখি। এই যে দেখো ডাল, আর ডালের নিচে হলো এই যে বাঁধাকপি। একটা বাঁধাকপি কতটুকু আর বের হবে, ওই অল্পটুকু হলো আর কি, রাত্রে বাবার হয়ে যাবে ওই। আর এখানে চাল কুমড়োটা আছে, এটা বাবা কেটে দেবে, কিন্তু ওই যে বাইরে আর কি লোহাটি না নিতে আসছে, তো ওই জন্য আর কি বাবা আসতে পারছে না। ওই যে এগুলো সব নিয়ে যাচ্ছে, ওই যে, তো এগুলো মালগুলো সব দিয়ে নিক, তারপরে এসে চাল কুমড়োটা কেটে দেবে। আর এটা দেখো এতক্ষণ ভিতরে ছিল, ভিতরে থেকে যেই চিল্লা চিল্লি করছিল, ওই জন্য বাবা নিয়ে আসছে, বাবা নিয়ে এসে এখানে লাগিয়ে রাখছে। ও বাবার এখানে বাবাকে দেখছে আর বসে আছে। এখন যে দেখছে আমাকে আসতে, এখন ঘুরে আমার দিকে বসলো আর কি, দেখে আছে। ঢুকাবো না, এখন এখানেই থাকবে, কারণ ও বাবা আবার ভিতরে ঢুকলে ও ঢুকে যাবে। আর এই যে আমার ছোটকা বসে বসে টিভি দেখছে, ছোটকার স্নান হয়ে গেছে, এখন খালি তোমাদের দাদাভাই আসলে পরে ওকে নিয়ে যাবে, কাপড়টা পরিয়ে দেবো। আমি ঘরেই থাকবো, ওই যে টিভি দেখছে, এমনি ঘরেই থাকবো। ছেলে জিজ্ঞাসা করে কেন ঘরে থাকবা, এমনিই থাকবো। এনে তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই।
তো কটা বসিয়ে দিলাম মাছ, মাছগুলো ভাজা করে নিই, তারপরে ঝোলটা করবো। আর কতক্ষণে চাল কুমড়োটা কেটে দেবে বাবা, তারপরে চাল কুমড়ো কাটাও বাকি আছে। রান্নাবান্না সব শেষ করে এই যে ঘরটা মোছা বাকি ছিল শুধু, যা ঘর ঝাড় দিয়ে গেছিলো। আর একটা রুম নাকি না দুটো রুম ও মুছে গেছিলো। তো পরে আমি বাকিগুলো সব মুছে টুছে জামা কাপড় চেঞ্জ করে এই যে এসে মাত্র বসলাম। আর তোমার দাদাভাই আসবে বলছিল, এখন অবধি আসে নাই। এই যে কতক্ষণ পর পর আসে আর জিজ্ঞাসা করে পাপা কখন আসবে। আমার এই জায়গাটা না ব্যথা করছে নাকের, এখানে মনে হয় গোটা হয়েছে নাকি, ব্যথা হয়ে আছে, হাত দেওয়া যায় না, ব্যথা করে।
মন্দির যাব।
বাবা গেছে ফ্রেশ হতে, তো বাবা আসলে পরে বাবাকে ভাতটা দেবো। সর, আমি পাপাকে একটা ফোন করবো না, দাঁড়া পাপা খায় নাও। তো একটু সময় বসি, গরমও লাগছে গো বাপরে বাপ। তো 5-10 মিনিট বসি, বাবা আসুক ফ্রেশ হয়ে, বাবাকেও ভাতটা দেবো। আর রান্নার পরে তো তোমাদেরকে আর দেখানো হয়নি, তো পরে তোমাদেরকে দেখাবো। আর ছেলেকেও খাওয়াই দেবো, ছোটো ছেলেকেও খাইয়ে দেবো। আগে ফোনটা করে নিই ওর পাপাকে, দেখি কই আছে, বাড়িতেই আছে নাকি আসতেছে, দেখা যাক কী বলে। তো এই দেখো চলে আসলাম ডাইনিংয়ে, এদেরকে খাওয়া দিতে চলে আসছি। ভাতটা বাবাকে দিয়ে দিলাম, আর ওরিওরও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে টেয়ে একদম ঘুম দেখো। আর এদিকে ভাই ওরাও চলে আসছে, শুধু মা আসেনি, কারণ এখন অবধি ব্রাহ্মণই আসেনি পুজোর জন্য, অনেক লেট হবে। ওই জন্য দেখো ওদিকে সোফার মধ্যে মেজোজন খেয়ে ঘুমিয়ে শুয়ে আছে আর কি, ওর মা খাইয়ে দিয়েছে। ওর মা যেহেতু ওষুধ খায় যা, তো ওই জন্য ওর একটু লেট হয়ে গেছে, তো ওই জন্য ও চলে আসছে ওগুলোরে নিয়ে, তো ও খেয়ে নিয়েছে। বললাম এখন পারছি না, আর খিদা পেয়ে গেছে, কী করবো, এখন বাজে প্রায় 2:45, ওই জন্য আর কি। এখন অবধি যেহেতু ব্রাহ্মণ আসেনি, তো কতক্ষণে আসবে সেটাও জানা নেই, তো ওই জন্য ওরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। তো আজকের রান্নায় দেখো কী কী করেছিলাম, চাল কুমড়োর ঘন্ট আর ইলিশ মাছ সর্ষে দিয়ে ডাল, তারপরে বাঁধাকপি ঘন্ট, বেশ কিছুটাই রান্না আজকে করেছি। আর মাছ কালকের একটা ছিল, ওই জন্য ওটা বাইর করে নিলাম ফ্রিজ থেকে, ওটা আমি পরে খেয়ে নেবো। আর বাচ্চাদের জন্য অমলেট করেছিলাম, তো এদিকে দুই ছেলেকে দিয়ে দিলাম, আর এদিকে ভাইকেও দিয়ে দিয়েছিলাম, ও খেতে বসে পড়েছে। তো সবাই এখন খেতে বসে পড়েছে, শুধু আমি বাকি আছি। আর যেহেতু মা আর তোমাদের দাদাভাই ওরা তো পুজোতেই আছে, ওরা ওখান থেকে আসবে, তো কতক্ষণে পুজো হবে না হবে সেটাও জানা নেই। তো ঠিক আছে, যখন পুজো হবে ফোন করবে বলেছে মা, ব্রাহ্মণ আসলে পরে তখন ওরা সবাই আমার নিয়ে যাবে, ছোটকাটারও নিয়ে যাবে সাথে করে, যা বলছে। কারণ তোমার দাদাভাই আসবে বলেছিল, ও আর আসেনি, ওই জন্য ওরা যাওয়ার সময় ওকেও নিয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নাও।
ওদিকে দেখো আর একটা রে, ইস ও কেমন করে দেখে আছে দে, সবাই বাইরে যেতেছে, আর ওকে দেখো কেমন করে দেখে আছে সবাই দিকে। না না যাওয়া হবে না, তোমার যাওয়া হবে না। মটক রাজা মটক মটক করে গেছে দেখি, মটক মটক। তো ওরা সবাই এখন ওই যে যাতেছে বাড়িতে, কারণ পুজো বলে হয়ে গেছে, মা এখন ফোন করছিল, তো ওই জন্য এখন সবাই আবার বের হচ্ছে। তো এখন আমার চটকারে নিয়ে যেতেছে ওর চম্মা।
গাড়ি খুলতে পারলো না।
কি
আরো।
ঘরে যে দুটো দুটো আরু পড়ে আছে ওগুলো খায় না। না দাঁড়া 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 দাঁড়া, যাও চম্মার সাথে গিয়ে বসছে আগে। বাই, কাজ বন্ধ। বাই বাই, ও মেজোটা বাই বাই করে। চলো আমি ভিতরে চলে যাই, আরেকজনকে ভিতরে রেখে আসছে ভাই গিয়ে, ও বাইরে গেছে, ও যাবে। ভাই ওরা আজকে চলে যাবে বাড়ি, এখন মাকে নিয়ে আসবে, আসার পরে দিয়ে যাবে বাড়ি। আমি যাই ভাই ভিতরে, টপ্পর পরে যেতেছি দেখছি তো, ও সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো চলে আসলাম রুমে, আর লাইটটা একটু জ্বালিয়ে দিলাম, নাহলে অন্ধকার অন্ধকার হয়ে থাকে। আর ওই যে কালকে এসের থেকে মন্দির থেকে, রাধাকৃষ্ণ মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছিলো, এই দুটাতে প্রসাদ আছে, কি আনছে সেটা দেখাও হয়নি খুলে, থাক ছেলে আসুক দেখবে না কি আনছে। তো চলো আমি এখন বসে কি করব, আমি এখন বসে বসে একটু মোবাইল দেখি। বাবা ওইখানে মোবাইল দেখছে, পরিও বাবার পায়ের সামনে বসে আছে। ফ্যানটা একটু দিয়ে নি না, একটু মোবাইল দেখি। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার।
ওই যে চুনিটা দেওয়াতে ওই যে বলছে আরো সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে মার মুখটা।
আরো মানে।
আর এবার তোমার উপরে দিছে না, খুব সুন্দর লাগতেছে।
প্রসাদ নিয়ে বসছি, এই দেখো মা ওরা সবাই চলে আসছিল, তো মা আসার সময় প্রসাদ নিয়ে আসছে, দিয়ে দিয়েছে কাকি, তো মা নিয়ে আসছে। এখানে হলো ফল প্রসাদ, আর ওই যে ওইটাতে হটপটটাতে খিচুড়ি আছে অল্প, লাবড়া আছে অল্প, তো মা নিয়ে আসছিলো। তখন প্রসাদটা আমি আর বাবাই ছিলাম বাড়িতে, তো বাবাকেও দিলাম। আর এখন সবাইকে একটু, সবাই মানে কি মাকে একটু, আর ওই যে তোমার দাদাভাইকে অল্প দিয়ে আমি নিয়ে নিলাম। আর এদিকে যা দেওয়ার ওরাও চলে গেছে। তো ওই পূজারই কথা বলছিলাম আর কি, তো মা বলছে না মূর্তিটা খুব সুন্দর হয়েছে, আর মানে চুন্নিটা পরানো হয়েছে না মাথায়, তো ওটার জন্য বলে আরও দেখতে খুব সুন্দর লাগছিলো। তো আমি তো বলেছিলাম আর কি সবাইকে একটু ভিডিও করতে, মাকে বলেছিলাম, কিন্তু মা মোবাইল নিয়ে কোথাও যায় না, তো ওই অভ্যাসটা মার নেই। যেরকম আমরা যেরকম মানে কোথাও যাওয়ার আগে দিয়ে মোবাইলটা খুঁজি, কারণ হাতে আগে মোবাইলটা থাকতে হবে ভাই, কিছু থাকছে না থাক। তো মার তো আর ওসব নেই, তো মা তো চলে গেছিলো। মাকে বলেছিলাম যে সব ভিডিওগুলো অল্প অল্প করে করে নিয়ে আসবা, তো মাও গেছে গা, দেওয়ার ওরাও চলে গেছে। তারপরে দেখি কি টেবিলে মার মোবাইলটা। তো এখন মাকে বললাম যে মা তুমি মোবাইলই নাও না, এখন আমার কে ভিডিও দিবে? আর ভরসা একমাত্র মার উপরেই ছিল, কারণ বাকি কেউ ভিডিও করবেও না, মানে বলে দিলে যদি ভিডিও করে, তাও আমার ছেলেকে বলেছিলাম যে বাবা তুই যখন যেতেছিস আর একটা মোবাইল নিয়ে ওটাতে ভিডিও করিস, ও মনে হয় অল্পটুকুই করেছে। তো দেখা যাক যদি আমার মোবাইলে কিছুটা ভিডিও নিতে পারি তাহলে তোমাদের সাথে ঠিক শেয়ার করব মার মুখটা। যদি মার মুখটা ওই ভিডিওতে থাকে তাহলে একটু শেয়ার করব, আর যদি না থাকে তো কি করব বলো, না আমার কপালে তো নাই, মার মুখ তো আমি গিয়ে দেখতে পারিনি। যদি ফটোতে দেখতে পারি তাহলে লাস্টে দিয়ে হলেও ফটোটা হয়তো শেয়ার করবো যদি পারি। তো চলো এখন প্রসাদটা নিয়ে বসলাম, আর ওদিকে আমার ছোটো ছেলে টিভি দেখছে। আর তো বললাম এই দেওয়ার যা ওরা চলে গেছে, যেহেতু কালকে আবার আমার মেজো ছেলের স্কুল আছে, তো ও তো এখানে নাই, ও তো তেজপুরের স্কুলেই পড়ে, তো ওই জন্য আজকে বিকালেই চলে গেছে। এসে মাকে রেখে অল্প সময় বসে বাস চলে গেছে। আর ওরিওর তরকারিটা আমি একটু বেশি করে বানিয়ে ফেলেছিলাম, তো ওই জন্য ওর তরকারিটা দিয়ে দিয়েছি, যেটা নিয়ে যায় আজকে রাত্রেবেলা ওটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। দই বের করে রেখেছিলো দুপুরবেলা, ভাই বলেছিল, তো আমার না এতটা খেয়ালই ছিল না, আমি তরকারি দিয়েই ভাত দিয়েছি। তো যাই হোক এখন তো দেখো প্রসাদটা নিয়ে বসলাম, খাইনি প্রসাদটা, নাড়ু বানিয়েছে, নারকেলের নাড়ু আছে একটা।
রাতে 3টার থেকে কাকিমা উঠছে, 3টার সময় যখন ঝড় দিছে তখন কাকিমা ঠাকুরের এগুলো বানাইতেছে।
হ্যাঁ কালকে হঠাৎ কি ঝড় দিচ্ছে, আমি ভিডিওই করতে পারলাম না, হঠাৎ মানে ঝড়টাই খালি দেখতেছি, মানে এত খারাপভাবে দিছিল, মা গো মা, খুব খারাপভাবে দিয়েছে, সব উড়া ফালাইছে। আমাদের তো দরজাটা সব জানলাগুলো যেভাবে বাড়ি মারছে আমি তো ভাবছি ও বাপরে বাপ, তো মানে কাজ করে সব যাবে। ফটাফট তোমার দাদাভাইকে ডাইকে উঠায় সব বন্ধ করাইছি। খুব খারাপভাবে কালকে ঝড়টা দিয়েছিল, মনে হয় কি ঘূর্ণিঝড়, উল্টা পুল্টা ঝড় দিয়েছে কালকে। আমি বাবা ভাই আমরা এখানে করিডোরের মধ্যে হাঁটাহাঁটি করতেছি, তোমাদের দাদা ভাই আমরা এখানেই মানে হাঁটাহাঁটি করতেছি, আর মা ওরা টের পায় নাই, মা ওই যে ওষুধ খাওয়ার টের পাইছে, আচ্ছা মা টের পাইছে বলে, যা টের পায় নাই,
মা টের পাইছে, মা টের পাইছে, মা টের পাইছে। মা সবাই মিলে দৌড়াদৌড়ি করতেছে আর আমি উঠে করবোটা কি?
আচ্ছা মা টের পাইছে, ওই যে মা এখানে বসা আছে ওইটাই বলতেছে, সবাই মিলে দৌড়াদৌড়ি করতেছে, মা কী করবে, যা টের পায় না, কারণ ওষুধটা খাইয়ে ঘুমাচ্ছে না। আর ওষুধ খাইয়ে এমনিও দেখবা যে কোনো বেমারেরই হোক ওষুধ খাওয়ার পরে দিয়ে না ঘুমটা খুব খারাপভাবেই লাগে। তো ও বলছে আমি তো কিছুই টের পাই নাই, আমার ছেলেগুলোও টের পায় নাই, তিনোটা ছেলেই টের পায় নাই, ওরা পুরো ঘুম। যাই হোক ভালো হয়েছে, না হলে কী করবে এখানে দৌড়াদৌড়ি। আমি বাবা আর দেওর আমরা তো দরজা খুলে, আর এত সুন্দর হাওয়াটা না ঠান্ডা পুরো শীতকাটা দিয়ে দিচ্ছে পুরো শরীরে। আমার দেওর বলে কিনা বৌদি কি ঠান্ডা।
আর ওই সময় কাকিমা নারকেলের নাড়ু, খইয়ের উপড়া এগুলো বানায়।
ওই সময় বলে কাকিমা উঠে এই ঠাকুরের জোগাড় আরম্ভ করেছিল।
8টার মধ্যে পূজা সব কিছু জোগাড় হয়ে গেছে, তাহলে ঝামালিয়ে উঠলো।
ওটাই তো কোন ভোরে উঠছে না,
রাত 3টার সময় না উঠলে লুচি করছে, সুজি করছে, সেওয়ার পায়েস করছে, তারপরে তোমার নারকেলের নাড়ু, খইয়ের উপড়া, তারপরে ফল টল এগুলো কাটাকাটি, ধোয়ানো, পূজা এগুলো গুছানো।
করছে তো সবটা, অনেক কিছু করছে, অনেক কিছু করছে। এখানে তো এই যে সুজি লুচি, এখানে নারকেলের নাড়ু আছে একটা, এই যে নারকেলের নাড়ু, খইয়ের উপড়াও দিচ্ছে, অনেক কিছু সব দিচ্ছে, যা যা দিয়েছিল প্রসাদে সবই আমাদেরকেও দিয়েছে। তো এখন নিয়ে বসলাম। আর কালকে আবার রাধাকৃষ্ণ মন্দিরের দিকে যে প্রসাদগুলো দেখালাম ওগুলোও নিয়ে বসলাম, ওগুলোও সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি।
খালি আমার দেওয়ার যাদেরকে দিতে ভুলে গেলাম আমি, এটাই একটা আফসোস রয়ে গেলো। প্রসাদটা ওদেরকে একটু দিতাম ভালো লাগতো, মানে হুড়স্থুলি করে ওরা বের হয়ে গেলো, আমার মাইন্ডের থেকে সরে গেছে। আচ্ছা যাই হোক, খাইনি, তারপরে আসবো। তো এই দেখো, তোমাদেরকে তো বলেছিলাম যদি পারি একটু শেয়ার করব, তো ওই জন্য আমার বড় ছেলে একটু করে করেছে, আমার ননদ একটু করেছিল, তো ওদের থেকে অল্প অল্প করে নিয়ে এই যে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। কারণ আমি যেহেতু যাইনি তো আমি কোনো ভিডিও করতে পারিনি। আর মাকে বলেছিলাম, তো বললাম এই মা মোবাইল নিতে ভুলে গেছিলো, না হলে সম্পূর্ণ ভিডিও তোমরা মানে দেখতে পেতে যদি আমার মা মোবাইলটা নিয়ে যেত। যেহেতু মা মোবাইল নিয়ে যায়নি ওই জন্য সম্পূর্ণ ভিডিওটাও আর হয়নি, যা অল্প হয়েছে তাই দেখিয়েছি। তো এটাই হলো আমাদের বাড়ির মনসা পুজো, তো তোমরাও দর্শন করে নাও, আমি ওই ভিডিওর সাহায্যেও দর্শন করে নিলাম। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো চলো প্রণাম করে নাও সবাই। জয় মা মনসার জয়। চলে আসলাম একেবারে সব কিছু ছেড়ে, সরি সেরে, খাওয়া দাওয়া সব কিছু সেরে চলে আসলাম। এই যে আমি আর আমার ছোটকা, আর ওইখানে তোমাদের দাদা ভাই বসে বসে ও একটু মোবাইল দেখছে, বসে বসে একটু মোবাইল দেখছে। তার মানে আমি বলেছিলাম যে একটু ছোটোটার সাথে যাও, আমি খাওয়াটা আসি। তো ওই যে খিচুড়ি নিয়ে আসছিলো, তো বড় জন্য তো মানে খিচুড়ি দেখে আমি প্রসাদটা খেয়ে উঠেছি, তার আধা ঘন্টা পর থেকে ওর আরম্ভ হয়ে গেছে ও কিছু খাবে। আমি বললাম বিস্কুট খা, না খাবে না, তো কী খাবি? খিচুড়ি খাবো। তো আমি বললাম তাহলে আর আধা ঘন্টা ওয়েট কর, 9টা বাজুক একেবারে খেয়ে নিস। তো ওকে একেবারে একটু খিচুড়ি দিয়ে দিয়েছিলাম, ও খিচুড়ি খেয়ে নিয়েছিলো, আর ও ভাত টাত খায়নি। তো আমার জন্য একটু করে রেখেছিলাম, তো ওকে যখন ভাত খাওয়াচ্ছিলাম তখন আমি ওই একটুটা খেয়ে নিয়েছিলাম। তো এখন ভাত অল্প করে খেলাম, মাকে বললাম মা অল্প করে ভাত দাও, তো অল্প করে ভাত দিতে বললাম, তো অল্প করেই ভাত খেলাম। তো দাদাভাইও অল্প করেই খেয়েছে, যেহেতু বিকালবেলা ওই যে খিচুড়ি টিচুড়ি খেয়ে আসছে। তো যাই হোক, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বড়জন তো বেডরুমে চলেও গেছে ঘুমাতে, আর আমরা এখন শুয়ে পড়ি। সকালে আবার স্কুল আছে দুজনেরই, কালকের থেকে ওর টাইমিং চেঞ্জ হয়ে গেছে, তো ওটা কালকেরটা কালকেই বলবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে, টাটা।